আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আজকে আমি রান্না করব চিতল মাছের মুইঠ্যা। চিতল মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিলাম লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা, মরিচ, হলুদ দিয়ে আমি মাখায় নেব। দিলাম পেঁয়াজ কুচি, দুইটা সিদ্ধ করা আলু। মাখানো শেষ, এখন মুইঠা বানায় নেব। যে যেমন শেপ দিতে পারেন। এভাবে আমি সবগুলো মুইঠাই বানায় নেব। প্রচণ্ড গরম, গরমে রান্না বান্না করা খুব কঠিন। আমার তো খুব ঠান্ডা লেগে গেছে, জ্বর এসে গেছে গায়ে, কাশি হচ্ছে, ঠান্ডা। আমি কড়াইতে পানি দিয়ে বয়েল করে নিলাম। তার ভিতরে মুইঠাগুলো একটু সিদ্ধ করে নেব। যতক্ষণ না ভেসে ওঠে ততক্ষণ সিদ্ধ করব, বেশিক্ষণ সিদ্ধ করব না, তো তার ভিতরে খুব শক্ত হয়ে যাবে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আমি সাবধানে, খুব সাবধানে একটা একটা করে ছাড়ছি পানিতে। আমার কথা বলাই কঠিন হয়ে গেছে, এমন অবস্থা আমার। মুঠাগুলো সিদ্ধ করা শেষ, দেখুন পানির উপরে ভেসে উঠেছে। এখন আমি ছাকনা দিয়ে ছেঁকে মুঠাগুলো তুলে নেব। আপনারা এভাবে অবশ্যই বানাবেন, অনেকে বানান, বানাতে জানেনও, তারপরেও আমি নিজে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার বাচ্চারা তো খুব পছন্দ করে। কড়াইতে দিলাম সরিষার তেল, দিয়ে আমি মুঠাগুলো ভেজে নেব। খুব সাবধানে একটা একটা করে দেব আমি, যাতে ভেঙে না যায়। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দেবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ সবাইকে অনুরোধ করছি, অবশ্যই আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে নেওয়া শেষ। এখন আর এক কড়াইতে আমি তেল দিলাম, ভাজা তেলও কিছুটা দিলাম, দিলাম জিরা ফোড়নে, দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ। মশলাটা ভালোভাবে কষাবো। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন দিলাম লবণ, দিলাম দুটো টমেটো বাটা। টমেটোটা অবশ্যই দেবেন বেটে, খেতে ভালো লাগবে। দিলাম একটু চিনি, খুবই কম, হাফ চামচেরও কম দিলাম। চিনিটা অপশনাল, নাও দিতে পারেন। এখন দিলাম আমি এক টেবিল চামচ টক দই। অনেকেই আছে মুইঠাতে টক দই দেয় না, দেবেন না, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু দিলাম, আমার বাচ্চারা পছন্দ করে এর জন্য। টক দই ধোয়া বাটিটা ধুয়ে একটু পানি দিলাম। এখন মুঠাগুলো দিয়ে দিলাম। আমি ফোড়নে সাদা ফল আর দারুচিনি দিয়ে দিয়েছিলাম, এটা বলতে ভুলে গেছি, আপনারা দেবেন জিরা ফোড়নের সময়। দিলাম দিলাম গরম মশলা বাটা। আমি একটু বাটা মশলাটাই বেশি খাই, পুরোনো দিনের মানুষের মতো। এখন তো সবাই সব কিছুই পাউডার খায়। দিলাম কয়েকটা কাঁচা মরিচ।
রান্না শেষ। দেখুন কত সুন্দর হয়েছে। পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে বানাবেন আর খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।